হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে দারুণ দুটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমে কাঁচা তেঁতুলের আজকে মোরব্বা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কাঁচা তেঁতুল ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিন, তারপরের দিন আমি এটা বের করেছি। বের করে এভাবে আমি ছুরির সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ডিপ ফ্রিজে রাখার কারণে খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে নিতে পেরেছি। আর সবসময় কাঁচা তেঁতুল দিয়ে যদি আচার বানাও, অবশ্যই এভাবে এই পদ্ধতিতে বানাবে, খুব সহজেই খোসা ছাড়ানো যাবে। তারপরে আমি একটা ছুরির সাহায্যে তেঁতুলের বিচিগুলো বের করে নিয়েছি। আর খুব আলতো হাতে করতে হবে, যেহেতু তেঁতুলটা নরম হয়ে আছে।
তো বড় ভিডিও বানানোর ইচ্ছে, তা বড় আরো করে।
এই তো আমার সবগুলো বীজ বের করা হয়ে গেছে। এখন আমি চলে যাব রেসিপিটা বানানোর জন্য। প্রথমে আমি চিনিতে তেঁতুলগুলো কিছুক্ষণ একসাথে মাখিয়ে রেখে দেবো এক ঘন্টা বা দুই ঘন্টার মতো ফ্রিজে। তারপরে আমি যখন পানিটা ছেড়ে দেবে, চিনির পানিটা, তখন আমি ফ্রাই প্যানে পানিগুলো প্রথমে একটু দিয়ে জ্বালিয়ে নিয়েছি।
কি?
তারপরে আমি তেঁতুলগুলো দিয়ে দিয়েছি আর সাথে সামান্য একটু লবণ দিয়েছি। তারপরে আমি কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। আর এটা যখন একদম আঠালো হয়ে আসবে তখন আমি পাঁচফোড়ন আর একটু শুকনা লঙ্কা গুঁড়ো করে দিয়েছি। আর আলতো হাতে নাড়তে হবে যাতে তেঁতুলগুলো ভেঙে না যায়। এই তো আমার আচারটা খুব সহজেই হয়ে গেল, বানিয়ে নিলাম তেঁতুলের মোরব্বা। এভাবে বানিয়ে খেয়ে দেখো অনেক বেশি মজা। এরপরে আমি তোমাদের সাথে একটি জলপাই আচারের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে জলপাইয়ের টক মিষ্টি, টক ঝাল মিষ্টি আচার হবে। প্রথমে আমি দেখো এখানে আমি সবগুলো বেটে নিয়েছিলাম, যেগুলো ভিডিওতে দেখলে সেই উপকরণগুলো। তারপরে আমি মশলাগুলো একসাথে বেটে কষিয়ে নিয়েছি। ওখানে ছিল রসুন, তারপরে ধনে ধনে কিছু গোটা ধনিয়া আর হচ্ছে জিরা। তারপরে আমি একসাথে বেটে মশলাগুলো সিদ্ধ, জলপাইটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটা আমি কষিয়ে এখানে আমি চিনি দিলাম। এখানে আমার দেড় কেজির থেকে একটু বেশি হবে জলপাই ছিল, এখানে আমি এক কেজির মতো চিনি দিয়েছি। তারপরে আমি পাঁচফোড়ন আর কিছু শুকনা লঙ্কা একসাথে তেলে গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমি একটু ভিনেগার দিয়ে দিলাম যাতে আচারটা দীর্ঘদিন ভালো থাকে।
আর আচার এভাবে বানিয়ে অনেক দিন রাখা যাবে, নষ্ট হবে না। এটা কিন্তু খিচুড়ির সাথে খেতে অনেক বেশি মজার হয়। এই তো আমার তেঁতুলটা, সরি আমার জলপাই আচারটা নামিয়ে রাখার আগে আমি একটু যে পাঁচফোড়নটা রেখেছিলাম ওটা গুঁড়োটা দিয়ে দিলাম। এই তো আমার হয়ে গেছে আচারটা। দেখো একদম শুকিয়ে গেছে জলটা, আর সরি পানিটা একদম শুকিয়ে গেছে। আর আচারটা আমার হয়ে গেছে। এভাবে বানিয়ে খেয়ে দেখো অনেক বেশি মজা হবে। ভালো লাগলে অবশ্যই।